সম্পূর্ণ নতুন ডিজাইনের মুরগি এবং কবুতরের ঘর। ঘরটি সম্পূর্ণ আনকমন ডিজাইনের। আর এদিকে হচ্ছে মুরগি হাঁসের ঘর, শুধু মুরগি হাঁস রাখতে পারবেন। দেখুন প্রচুর পরিমাণে ঘর আছে এখানে, আপনারা চাইলেও অর্ডার করতে পারেন। এই ঘরটি দেখুন, এই ঘরটি হচ্ছে, এটা একটু খুলে দেখান তো। দেখুন এটা সামনে হচ্ছে আপনার কবুতর বসার জায়গা আছে এখানে, এটাতে হচ্ছে ম্যাট দিয়ে ব্যবহার করা হয়েছে। আর এদিকে হচ্ছে কবুতরের খুব কত জোড়া কবুতর রাখা যাবে এটাতে?
এটার ভিতরে 8টি জোড়া রাখা যাবে।
8 জোড়া কবুতর রাখা যাবে। এই খুবগুলো সাইজ কি?
খুবগুলো হয়েছে আপনার 20 ইঞ্চি বাই 15 ইঞ্চি,
খুবগুলো হচ্ছে 20 ইঞ্চি বাই 15 ইঞ্চি, ভিতরে যে স্পেসিংটা আছে এরকম পেয়ে যাবেন। আচ্ছা, এটা কি কাঠ দিয়ে বানাইছেন?
সম্পূর্ণ ম্যাগনিয়ার গামারিটা।
সম্পূর্ণ হচ্ছে মেগুনি কাঠ আর গামার কাঠ দিয়ে বানাইছেন।
জি
নিচের যে অংশটা এটাও কি মেগুনি গামারের?
সব।
এটা একটু খুলে দেখান। এটাতে হচ্ছে আপনারা হাঁস এবং মুরগি রাখতে পারবেন। দেখুন এটার প্রচুর স্পেস আছে এখানে। কতগুলো মুরগি রাখা যাবে এটার ভিতরে?
এটার ভিতরে 15টা করে 60 30টা রাখা যাবে।
এক একটা খোপে 15 থেকে 30টা মুরগি রাখতে পারবেন। আর এটা খোপের সাইজটা কত?
এটা চার্জ হচ্ছে 3 ফিট বাই 2.5 ফিট।
3 ফিট বাই 2.5 ফিট হচ্ছে প্রতিটি খোপ পেয়ে যাবেন। অনেক সুন্দর একটি ঘর, সম্পূর্ণ আনকমন। আপনারা চাইলে খোপগুলোকে আরো বড় করেও কিন্তু অর্ডার করতে পারবেন। ঘরটা দেখুন। আচ্ছা, এই ঘরটার প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বো আপনার, এটা কি, এটা প্রাইসটা পড়বো আপনার, এটা বেচা দামটা হয়েছে 15,000 টাকা।
ফিক্স বলে দেন একবারে ফিক্স। 15,000 টাকা হয়েছে এটা আপনার বিক্রির দাম। দামাদামি করতে পারবো, সমস্যা নাই।
না না, দামাদামি করা নাই।
ফিক্স প্রাইস, এটা একেবারে ফিক্স প্রাইস আছে দোকানদার হচ্ছে 15,000 টাকা এই ঘরটি। এদিকে হচ্ছে নতুন একটি কবুতরের ঘর, এটা এক লন্ডন প্রবাসী অর্ডার করেছেন। এই ঘরটি সম্পূর্ণ আনকমন ডিজাইনের ঘর। এটা হচ্ছে এদিকে আপনারা ক্লোজ করে রাখতে পারবেন এটাকে। আবার চাইলে আপনারা এটাকে সম্পূর্ণ পাল্লাটা ওপেন করে খুবগুলাকে ক্লিন করতে পারবেন আপনারা। খুবগুলা কিন্তু যথেষ্ট পরিমাণে বড়। এই ঘরটির কাজ এখনো বাকি আছে, সম্পূর্ণ কাজটি কমপ্লিট হলে পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই ঘরটি। এই ঘরটার পুরোটা কমপ্লিট হলে এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 25,000 টাকা। আর গাড়ি ভাড়া খরচ ওনাদের।
মানে যে যে জায়গা নিব সেই জায়গায় ডেলিভারি চার্জ দিয়ে ঘরটা নিতে হবে। আপনার এটার দাম হচ্ছে ফিক্স প্রাইস নাকি? একবারে একদম বলে দিছে ফিক্স, কিছু কম টম রাখা যায় না এটা।
না না, এটা কম রাখা যাবে।
আচ্ছা, এটা সম্পূর্ণ আনকমন, তারা হচ্ছে নিজস্ব আইডিয়া এই ঘরটা বানানো হয়েছে। এই ঘরটার দাম হচ্ছে 25,000 টাকা ফিক্স। এদিকে হচ্ছে মুরগির ঘর আছে দেখুন, এখানে মুরগির ঘরগুলো, এগুলো হচ্ছে মুরগি হাঁস। এটা মনে বড় ঘর না?
জি জি, এটা
বড় ঘরটার দাম কত?
এটার দাম পড়বে 9,000 টাকা।
9,000 টাকা। এটা সাইজটা 6 ফিট বাই 2.5 ফিট।
এটা চার্জ হচ্ছে 6 ফিট বাই 2.5 ফিট।
আর এগুলো হচ্ছে ছোট সাইজের ঘর, এটা হচ্ছে 5 ফিট বাই 2.5 ফিট, দুই খোপের, শুধু মুরগি এবং হাঁস রাখতে পারবেন।
এটা হচ্ছে 5 ফিট বাই 2.5 ফিট।
সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে বানানো হয়েছে।
এটা প্রাইস হচ্ছে হাজার টাকা।
এটার দাম হচ্ছে 8,000 টাকা। এটা তো মনে হয় 8,000 টাকা না?
জি জি,
এটাও 8,000 টাকা। আপনারা এখান থেকে ঘরগুলো অর্ডার করে নিতে পারবেন। আপনাদের নাম্বার কোনটা? এটা নাকি?
জি, এই 24টা।
এটা হচ্ছে তাদের নাম্বার 01779778524। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা সরাসরি কল দিয়ে ওনাকে দেখবেন আর ঘরগুলোকে দেখবেন এখানে। আর এটা হচ্ছে পুরো কুমিল্লা সদর দক্ষিণ পুরাতন চৌয়ারা, আপনার রাস্তার
আর গাড়ি ভাড়া চার্জ।
পাশে আসলে ঘরগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। আর এটা হচ্ছে তাদের দোকান। আপনারা কল দিয়ে যাচাই করে তারপর হচ্ছে ঘরটা অর্ডার করবেন। আপনারা কল দিয়ে, ভিডিও কল দিয়ে ঘরগুলো দেখবেন এবং এই লোকেশনটা দেখবেন। এই যে এখানে যে দুইটা বিল্ডিং আছে এই লোকেশনগুলো দেখবেন। আর এই যে রাস্তার পাশে আপনারা চাইলেও এখানে আসতে পারেন। আর হচ্ছে এখান থেকে আপনারা ইচ্ছে মতো যে কোনো আপনার যে পছন্দের কাঠ সেই পছন্দের কাঠ দিয়ে কিন্তু ঘরগুলোকে অর্ডার করতে পারবেন এখানে। আর এই যে এখানে যে কবুতর মুরগির ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 15,000 টাকা। এটা হচ্ছে আপনার খাড়া হচ্ছে 5 ফিট, আর এভাবে হচ্ছে 4.5 ফিট, আর এদিকে পাশে হচ্ছে 3 ফিট। এই ঘরটি হচ্ছে ফিক্সড প্রাইস 15,000 টাকা। ঘরটি অনেক সুন্দর। আপনারা চাইলে আপনি কার্ডও চেঞ্জ করে সম্পূর্ণটা গামারি কাঠ বা সামাল কাঠ দিয়েও বানিয়ে নিতে পারবেন এখান থেকে। তাদের দোকান হচ্ছে এটা কুমিল্লা সদর দক্ষিণ পুরাতন চৌয়ারা।